রনির হাতে গড়া কুমিল্লার ছোট্ট সাজেক দেখতে আজকে আমরা যাব। দিনটি ছিল শুক্রবার। যেতে যেতে পথে সিসিয়ানের পাশেই মিনি সাজেকের দেখা। নতুন করে কুমিল্লার সাজেক নামে পরিচিতি লাভ করে।
তুই তো সামনে দেখ গা।
দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, যারা ভ্রমণপ্রিয় তারা এই ছোট্ট সাজেকটি দেখতে চলে আসছেন এবং কি টিকিট কেটে সেই কুড়ের ঘরটি দেখার জন্য উপরের দিকে যান। আমরাও গেলাম, খুবই ভালো লাগলো। এখানে কুমিল্লা শহর থেকে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে ঘুরতে আসেন ছোট্ট এই সাজেক দেখার জন্য। যারা সাজেক যেতে পারে না তারা এই সাজেকের
কালকে
দেখতে চলে আসেন। যেরকম কুমিল্লা লালমাই পাহাড়ে মজুমদার চা বাগান দেখতে আসেন, ঠিক তেমনি করে কুমিল্লার মিনি সাজেকেও সবাই আসেন।
আসো মোহাম্মদ, উপরে যাও, তুমি যাও, হাঁটো হাঁটো, যাও হাঁটো, মামার দিকে তাকাও, যাও যাও যাও।
সাজেকটিতে উঠতে ছোট্ট এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে একটু পাহাড়ের উপরে উঠলেই হাতের বাম পাশে কুড়ের ঘরটি।
ভাই সাথে সাথে ঘুরেন।
জুতা পানি
মুরব্বি।
খুব অল্প সময়ের মধ্যে কুমিল্লার সাজেক ভ্যালি নামে এটার পরিচিতি লাভ করে।
সাবধানে।
যদিও এখানে একটি কুড়ের ঘর, মানুষ ছবি তোলার জন্য ব্যস্ত, আর একটি দোলনা আছে এখানে ছবি তুলতে মানুষ খুবই ব্যস্ত, উপভোগ করছেন। আমরা যা দেখলাম, এই যে সেই কুড়ের ঘরটি একটুর জন্য হলো।